পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে মুকুলগুলো ধুয়ে দেওয়ার চেষ্টা করছি যেন কুয়াশার সেই প্রভাবটা কেটে যায়। আপনারা কিন্তু অবশ্যই চারপাশে মাটিগুলো একটু চেপে দিবেন, কেননা যদি এটা না চেপে দেন তারপরে আপনার গাছে করে পানি দিলে মাটিটা বসে যাবে এবং সেই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে আমরা সকাল সকাল আমাদের নার্সারিতে নিয়ে চলে আসলাম। আপনাদেরকে আমরা দেখাবো একটা নার্সারিতে থাকলে কত ধরনের কাজগুলো করতে হয়। অনেকে নার্সারিতে যান, নার্সারিতে গিয়ে চারা ক্রয় করেন, অথবা অনলাইনে যারা চারা ক্রয় করেন তারা হয়তোবা জানেন না নার্সারিতে বিহাইন্ড the scene কি হয়। তো আপনাদেরকে আমরা আজকে সেই বিহাইন্ড the scene দেখানোর জন্যই চলে আসছি। যেহেতু আজকে সকালে অনেক বেশি কুয়াশা ছিল, সে কারণে আমি আজকে সকালে নার্সারিতে এসেই প্রথমে মোটরটা স্টার্ট দিয়ে আমাদের যত আম গাছে মুকুল আসছে, যত যত গাছে ফুল আসছে, এক কথায় সবগুলো গাছে আমরা পানি দিয়ে দিব, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেই মুকুলগুলো ফুলগুলো ধুয়ে দিব। কেননা আপনারা জানেন অনেক সময় কুয়াশা বেশি হওয়ার কারণে মুকুলে অনেক সময় ছত্রাকের আক্রমণ হয় এবং সেই ছত্রাকের আক্রমণ হওয়ার কারণে গাছের মুকুলের গুলো ঝরে যায়, শুকিয়ে যায় এবং ফলনও কমে যায়। সেই জন্যই আমরা সকালবেলা নার্সারিতে এসেই আগে আগে আমাদের যতগুলো আম গাছে মুকুল ছিল সেই আম গাছগুলো পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে মুকুলগুলো ধুয়ে দেওয়ার চেষ্টা করছি যেন কুয়াশার সেই প্রভাবটা কেটে যায়। যদি আপনারা এই কাজটা একটু নিয়মিত করতে পারেন তাহলে আপনাদের গাছগুলো কুয়াশার হাত থেকে বেঁচে যাবে এবং আপনার মুকুলগুলো নষ্ট হবে না এবং সেক্ষেত্রে আপনারা আমও অনেক বেশি পাবেন। পানি দিতে দিতে দেখতে পারলাম আমাদের যে আঙ্গুরের শেডটা আছে গতকাল বিকেলে এটাতে একটু কাজ করে সেটা এভাবেই খোলা রেখে চলে গেছিলাম। তো এটা যত দ্রুত সম্ভব ঢেকে দিতে হবে, কারণ এটা রোদের প্রকোপ পড়লে চারাগুলোতে সমস্যা হতে পারে। আপনারা জানেন যে আমাদের আঙ্গুরের বেডে কাটিং করার পরে যে কাটিংগুলো হয়েছিল সেই কাটিংগুলো দিয়ে আমরা এখানে চারা বসিয়েছি। তো আমি খুব ভালোভাবে যে কাগজগুলো বের হয়ে গেছিল খুলে রাখছিলাম, সেই কাগজগুলো আবার সুন্দরভাবে জায়গা মতো দিয়ে দিলাম। তারপর প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আমাদের একটা ড্রামের মধ্যে আমরা বেশ কিছু খৈল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা জানেন খৈলের পানি একটা গাছের জন্য খুব বেশি উপকারী, আর সেই খৈলের পানিটা আমরা এখন আমার নতুন কিছু গোলাপের গাছে দেওয়ার জন্য এগুলো রেডি করেছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ছাদ বাগান করেন তারা অবশ্যই এই খৈলের পানির উপকারিতা জানেন, আর যারা জানেন না তারা এই খৈলের পানি আপনাদের যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। বিশেষ করে ফুল ফল আসার পরে বা আগে এই খৈলের পানি গাছের অনেক বেশি উপকার করে। তো আপনারা করবেন কি, বাজার থেকে 2-3 কেজি বা 1 কেজি যাই পরিমাণে আপনার প্রয়োজন সেই পরিমাণ খোল নিয়ে এসে একটা ড্রাম বা বালতিতে এইভাবে আপনারা ভিজিয়ে রাখবেন অন্তত 5 থেকে 7 দিন। প্রিয় দর্শক, মিনিমাম 5 থেকে 7 দিন আপনারা সেটাকে ভিজিয়ে রাখবেন এবং ভিজিয়ে রাখার পরে সেই পানিটা এইভাবে বালতিতে নিয়ে আপনার প্রত্যেকটা গাছ অনুযায়ী হাফ মগ অথবা 1 মগ করে আপনারা সেই গাছের গোড়ায় দিয়ে দিবেন। যদি আপনাদের ড্রামের গাছ হয় সেক্ষেত্রে আপনারা 2 মগ করেও দিয়ে দিতে পারেন। খৈলের পানি যদি আপনার একটু 5 থেকে 7 দিন পচিয়ে তারপরে ব্যবহার করেন সেটা আপনার গাছের জন্য কোনো ক্ষতি করবে না। কিন্তু যদি আপনারা ইমিডিয়েট ব্যবহার করেন, মানে ভেজানোর সাথে সাথে একদিন পরেই বা তার সেই দিন বিকেলেই ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার গাছের ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়ের প্রতি খেয়াল রাখবেন। আশা করি আপনাদের গাছগুলো অনেক সুন্দর হবে এই খৈলের পানি ব্যবহারের ফলে। খৈলের পানির অনেক বেশি উপকার আছে। আপনার গোলাপের গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এক কথায় আপনার ছাদ বাগান, মাঠ বাগান অথবা আপনার বারান্দা বাগানে যত প্রকার ফল এবং ফুলের গাছ আছে আপনারা সবগুলো গাছের মধ্যেই এই খোলের পানি ব্যবহার করতে পারেন। তো আমরাও সেই অনুযায়ী আমার যেই নতুন গোলাপ গাছগুলো ছিল চারা, সেগুলো আমরা এখন 10-10 প্যাকেটে বসিয়ে দিয়েছি। এই চারাগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার। তো সেই জন্যই আমরা নতুন গাছগুলোতে খোলের পানি ব্যবহার করছি, যেন গাছগুলো খুব দ্রুত সুন্দর এবং সবুজ হয়ে ওঠে। আপনারা অনেকেই মনে করেন যে নার্সারিতে থাকলে সেই গাছগুলো অনেক ধরনের রাসায়নিক সার ব্যবহার করা হয়, যে কারণে নার্সারির গাছগুলো এত সুন্দর হয়, নার্সারির গাছগুলো খুব বেশি ফল দেয়, দ্রুত ফল দেয়, কারণ হচ্ছে তারা হয়তো বা অনেক বেশি রাসায়নিক সার ব্যবহার করে। কিন্তু না প্রিয় দর্শক, আমরা আমাদের ভাইবোন নার্সারিতে চেষ্টা করি সবসময় অর্গানিক সার বেশি ব্যবহার করার জন্য। কেননা অর্গানিক সার যদি ব্যবহার করা হয় গাছের মধ্যে, সেক্ষেত্রে আপনার গাছগুলো একটু ফল লেট করেও যদি দেয় তাহলেও সেটা অনেক বেশি ফলন দেবে এবং সেটার ফলের স্বাদ, সাইজ সবকিছুই অন্যান্য গাছ থেকে আলাদা হবে। কেননা রাসায়নিক সার ব্যবহার করলে গাছে অনেক সময় হিতে বিপরীত হয় এবং গাছগুলোর অনেক ক্ষতিও হতে পারে। তাই আমরা সবসময় এই ধরনের খোলের পানি, গোবর সার, ট্রাইকম্পোস্ট এইসব ধরনের সারই ব্যবহার করার চেষ্টা করি। আমাদের এইখানে বেশ কিছু স্ট্রবেরি চারা ছিল যেগুলোতে অলরেডি ফুল আসা শুরু করেছে। আমি সেই স্ট্রবেরি চারার গোড়ায় কিছু কিছু ছোট ছোট ঘাস হয়েছিল, সেই ঘাসগুলোকে হাত দিয়ে পরিষ্কার করে দিলাম। এবং আমাদের একটা বড় টবে লাগানো একটা স্ট্রবেরি গাছ ছিল, যেটাতেও আমি খেয়াল করলাম যে এটাতে বেশ কিছু স্ট্রবেরি এই পাশে দাঁড়িয়ে গেছে এবং এক পাশে বেশ কিছু ফুলও আছে। তো দেখে বেশ ভালো লাগলো। তারপরে এগুলো পরিষ্কার করে আমি এক পাশে রেখে দিলাম। রেখে দিয়ে আমি আমার আঙ্গুরের বেডের নিচে গেলাম। আঙ্গুরের বেডের নিচে গিয়ে দেখি আমার আঙ্গুর গাছগুলোর নতুন পাতা বের হয়েছে এবং অনেকগুলো পাতা থেকেই আবার ফুল চলে আসছে। তো আমি এখানে একটা ছোট চারা রেখে দিয়েছিলাম, যে চারাটা এবছর ইন্ডিয়া থেকে নিয়ে আসা ছিল। এটার জাত ছিল কিংবেরি জাত, নতুন একটা জাত। এটা আমি পরীক্ষা করার জন্য নিয়ে আসছিলাম, কিন্তু গাছটা এখনো রোপণ করা হয়নি। তো ভাবলাম আজকে এই গাছটা আমি রোপণ করে দিই। একটা 15 গ্যালনের জিও ব্যাগে আমি এই গাছটা আজকে রোপণ করে দেবো ইনশাআল্লাহ। তো সেই জন্য আমি মাটি আনার জন্য আমাদের নার্সারির পাশে, যেখানে আমি অনেকগুলো মাটি অলরেডি প্রস্তুত করে রেখেছি, যেই মাটিগুলোর মধ্যে অলরেডি অনেক ধরনের জৈব সার মিক্স করা আছে, যেমন হাড়ের গুঁড়া, নিম খোল, ভার্মি কম্পোস্ট, গোবর সার, তারপরে সরিষার খোল, এই ধরনের সারগুলো দিয়ে আমরা এই মাটিগুলো মিক্স করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই মাটিগুলো অনেক সুন্দর ঝরঝরা এবং এই মাটিগুলোতে আমরা গাছ লাগাই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে রেডি মিক্স সয়েল নেন তাদেরকেও কিন্তু আমরা ঠিক এই মাটিটাই দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এইভাবে আমি মাটিগুলো নিয়ে গিয়ে আমার আঙ্গুর গাছটাকে খুব সুন্দরভাবে যত্ন করে লাগিয়ে দিলাম। লাগানোর সময় তো মাটি নিতে কষ্ট হচ্ছিল, তারপরে চেষ্টা করছি যে মাটিগুলো নিয়ে সুন্দরভাবে যেন আমার গাছটা রোপণ করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা 15 গ্যালনের জিও ব্যাগের মধ্যে আমার এই আঙ্গুর গাছটি রোপণ করলাম। আঙ্গুর গাছটি রোপণ করার পরপরই আমার গাছটিতে একটু পানি দিয়ে দিতে হবে, কেননা আঙ্গুর গাছের গোড়াটা যেটা ছিল সেটা বেশ শুকনা ছিল এবং লাগানোর সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই চারপাশে মাটিগুলো একটু চেপে দিবেন, কেননা যদি এটা না চেপে দেন তারপরে আপনার গাছে গোড়া পানি দিলে মাটিটা বসে যাবে এবং সেই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তো এই জন্য আমি চেপে আমার আঙ্গুর গাছটাতে সুন্দরভাবে পানি দিয়ে দিলাম। পানি দেওয়া শেষে আমাদের কোদালটা যেখানে ছিল সেখানে রেখে আমাদের ওই পেছনের গেটটা আমি লাগিয়ে দিলাম, কেননা অনেক সময় গরু বা ছাগল এই ধরনের গেট দিয়ে ঢুকে নার্সারির অনেক ধরনের ক্ষতি করে।
সেই ক্ষতির হাত থেকে বাঁচার জন্য আমি আগে আগে গেটটা লাগিয়ে দিয়ে আমাদের আঙ্গুরের মাচাটা দেখছিলাম। ঠিক সেই সময় একটা ভাই কল করে বলল যে ভাই নার্সারিতে আসছে আমাদের পাশের জেলা থেকে। তখন আমার ছোট ভাইকে পাঠালাম সেই ভাইকে রিসিভ করতে। রিসিভ করে নিয়ে এসে আমাদের ভাই নার্সারিতে ঢোকার পরের পরেই ভাই বলল যে কিছু অ্যাভোকাডোর গাছ নেবে। ভাইকে আমরা দেখালাম আমাদের কাছে যে অ্যাভোকাডোর গাছগুলো আছে ফুল বা ফল সহকারে, সেই গাছগুলো ভাই দেখলো। ভাইয়ের অনেকগুলো গাছ পছন্দ হয়েছে। তার মধ্যে অ্যাভোকাডো গাছও ভাই একটু ছোট সাইজের নিতে যাচ্ছিল, যে কারণে ভাইকে ছোট সাইজের অ্যাভোকাডো গাছ দিলাম। তারপরে ভাই বেশ কিছু মালবেরি গাছ নিল, পাকিস্তানি লং মালবেরি। ভাইকে পাকিস্তানি লং মালবেরিও গাছ দেওয়া হলো এবং ভাই আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে দুইটা জিও ব্যাগ নিলেন। যেহেতু ভাইকে আমি দেখালাম যে ভাই এইভাবে জিও ব্যাগগুলোতে আপনারা যে কোনো গাছ লাগাতে পারবেন, সেজন্য আমি ভাইকে দুই পিস এই আমাদের 15 গ্যালনের জিও ব্যাগ দিয়ে দিলাম। এগুলো হচ্ছে 600 GSM এর জিও ব্যাগ। ভাই ব্যাগগুলো দেখে খুব পছন্দ করেছে এবং উনি দুই পিস ব্যাগ নিলেন। এবং ভাই আমাকে বলল যে 12 মাসি মালটার মধ্যে কোনটা ভালো হয়। আমি ভাইকে বললাম যে যদি 12 মাসি মালটা চারা আপনি লাগাতে চান সেক্ষেত্রে আপনি ভিয়েতনামি 12 মাসি মালটাটা লাগাতে পারেন, কেননা এটা 12 মাস আপনাকে ফল দিবে। এবং এই গাছগুলো আমাদের কাছে যেগুলো আছে খুবই সুন্দর ঝোপালো এই গাছগুলো, এবং এটাতে ফল যেগুলো হয় সেগুলো অনেক অনেক মিষ্টি, অন্যান্য মালটার চাইতে অনেক বেশি মিষ্টি এবং অনেক রসালো। তো ভাই আমার কথায় কনফিডেন্স হয়ে বললো যে ঠিক আছে এগুলো নিবে। তবে ভাইয়ের বাসা যেহেতু অনেক দূরে, সেহেতু ভাই এতগুলো গাছ একসাথে নিতে পারবে না। উনি বেশ কিছু গাছ পছন্দ করে গেলেন এবং পরবর্তীতে অন্যান্য গাড়ি নিয়ে এসে সেই গাছগুলো নিবেন বললেন এবং তিনি আমাদের নার্সারিটা একটু ঘুরে দেখলেন। এবং চলে যাওয়ার সময় আমাদের ভাইকে দুইটা 15 গ্যালনের জিও ব্যাগ, দুইটা মালবেরি এবং একটা থাই আনার গাছ আমরা দিয়ে দিলাম ভাইকে। ভাই মোটরসাইকেলে দুইজন আসছিল যেহেতু, সেহেতু অনেক বেশি গাছ নেওয়ার কোনো পসিবিলিটি ছিল না, তাই আমরা যেভাবে সবচেয়ে সেফটি দিয়ে গাছগুলো যাবে সেভাবে জিও ব্যাগের মধ্যে গাছগুলো দিয়ে ভাইকে উঠিয়ে দিলাম। ভাই বিদায় নিল এবং সাথে সাথে আমরাও আমাদের নার্সারির কাজ যেগুলো ছিল মোটামুটি সকালবেলা গুছিয়ে বাসার দিকে রওনা দিলাম। সকালকের কাজ আপাতত শেষ হয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি এতক্ষণ ধরে আমাদের সাথে থাকা পরে আপনারা বেশ কিছু তথ্য জানতে পেরেছেন যেগুলো আপনাদের ছাদ বাগান এবং বাগান করার জন্য উপকারে আসবে। তো এরকম ভিডিও আরো দেখার জন্য আমাদের পাশে থাকার জন্য ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।